স্বপ্ন বিশেষ করে ব্যক্তির অবস্থার উপরে স্বপ্নের ব্যাখ্যা হয় বা স্বপ্নের সম্পর্ক হয়। ব্যক্তি যদি ইমানদার, নেককার, ফরজগার ব্যক্তি হয় তাহলে তার অধিকাংশ স্বপ্নেই সত্য হয়, যেটাকে আর রুইয়া সলেহা বলা হয় হাদিসের ভাষায়, বা রুইয়াল হাসানা বলা হয়, অর্থাৎ সত্য স্বপ্ন। আর নেককার লোকদের সত্য স্বপ্ন এটা নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে ইলম ওহী দান করেছেন, নবুয়তের যে জ্ঞান, সেই জ্ঞানের ছিচল্লিশ ভাগের এক ভাগ হলো নেককার লোকদের সত্য স্বপ্ন। একটা ব্যাখ্যা হলো যে নবুয়তের এলেমের ছিচল্লিশ ভাগের এক ভাগ। আরও অন্যান্য ব্যাখ্যা রয়েছে এ ব্যাপারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সহিহ বুখারীর মধ্যে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার রুইয়াল হাসানা, সত্য স্বপ্ন, মিনার রজুলিস সালিহি, নেককার লোকদের থেকে, অর্থাৎ নেককার লোকদের যে স্বপ্ন হয় সে সত্য স্বপ্ন হলো জুজুম মিন সিত্তাতি ওয়া আরবাঈনা জুজা মিনান নবুয়া, সেটা হলো নবুয়াতের ছিচল্লিশ ভাগের এক ভাগ। আর ব্যক্তি যদি খারাপ হয়, গুনাহগার হয়, অসৎ লোক হয়, তাহলে তার স্বপ্ন অধিকাংশ সময় বাজে স্বপ্ন হয়, কুস্বপ্ন হয়। আর কখনো কখনো সত্য হয়ে থাকে, যেটা বাস্তব অনুযায়ী হয়। তো মানুষের যে স্বপ্নটা ভালো স্বপ্ন হয়, সত্য স্বপ্ন হয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর যেটা কুস্বপ্ন হয়, বাজে স্বপ্ন হয়, এটা হলো শয়তানের পক্ষ থেকে। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সহিহ বুখারীর মধ্যে। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা আর রুইয়া সালিহা মিনাল্লাহি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সত্য স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে, ওয়াল হুলমু মিনাশ শাইতানি, এবং কুস্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে। মানুষ যখন সত্য স্বপ্ন দেখবে, যে স্বপ্ন সে পছন্দ করে, যে ভালো স্বপ্ন মনে করে, তাহলে সে আল্লাহ তাআলার প্রশংসা করবে যে আলহামদুলিল্লাহ, তিনি আল্লাহ তাআলা তাকে ভালো স্বপ্ন দেখাইছেন, এবং এটা অন্যের কাছে বর্ণনা করবে, বর্ণনা করতে পারবে, এর দ্বারা তার কোনো ক্ষতি হবে না। আর যদি সে খারাপ স্বপ্ন দেখে, যেটা সে অপছন্দ করে বা আশঙ্কা